পর দিন বাড়ে না কমে? কমে। 5 বছর আগে 50,000 টাকা রেখেছেন, 5 বছর পরে মূল্য বাড়বে না কমবে? কমবে। কিন্তু 5 বছর আগে, 15 বছর আগে কেউ যদি জ্ঞান অর্জন করে রাখে, যত দিন যাবে জ্ঞানের এই গভীরতা বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা হাজিরিনা মাজলিস, জ্ঞান আর সম্পদের তুলনা চলে না। তারপরেও বলছি, সম্পদ হলো ফেরাউন, সাদ্দাদ, কারুন, নমরুদের ত্যায্য সম্পত্তি, রেখে যাওয়া সম্পত্তি। আর জ্ঞান হলো নবী রসুল আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের পরিত্যক্ত মিরাস। পেয়ারা হাজিরিনে মাজলিস, এই সম্পদ আর টাকা ছিল বলে ফেরাউনের মতো বাটপার বলেছে, আনা রব্বুকুমুল আ'লা, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় প্রভু। নাউজুবিল্লাহ। ফেরাউন দাবি করেছিল না খোদাই দাবি? শুধু খোদাই দাবি নয়, সে বাটল্লামা জ্ঞান থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিনকে 23টা বছর ধরে সাধ্যমতো ইবাদত বান্দেগি করেছেন, ফরজ হুকুমগুলোকে, বিধানগুলোকে পালন করেছেন, না না না, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আল্লাহ পাকের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করেছেন। এরপরেও পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপযুক্ত ইবাদত করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ফেরাউনের মতো বাটপারের সম্পদ ছিল বলে বলল আমি প্রভু, আর নবীর জ্ঞান ছিল তাই বলল আল্লাহ সব থেকে এই পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর বড় আবেদ কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না? নবীর থেকে বড় আবেদ আর পৃথিবীতে কেউ ছিল আর হবে? সেই বড় আবেদ আল্লাহকে বলছে, আল্লাহ আপনার যতটা পরিমাণ দাসত্ব স্বীকার করার কথা ছিল আমি মোহাম্মদ পারিনি। এটা আল্লাহওয়ালার পরিচয়। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রব্বুল আলামিনকে সম্বোধন করে বলল, ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিকা, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে প্রকৃত চিনতে পারিনি। নবীর থেকে আল্লাহকে কেউ ভালো চিনেছে? আল্লাহর মারেফাত পৃথিবীতে যতজন মানুষ অর্জন করেছেন, হাসিল করেছে, নবীর থেকে আল্লাহর মারেফাত কেউ বেশি হাসিল করতে পেরেছে?
মুসা বলেছিল আল্লাহ আপনাকে দেখবো, আল্লাহ বলল লান তারানি, মুসা কখনোই সম্ভব নয়। সুবহানাল্লাহ। আর সে আখিরি নবীকে সেই আল্লাহ যিনি মুসার প্রার্থনাকে কবুল করলেন না, অথচ সেই নবীকে আল্লাহ দাওয়াত দিয়ে আরশে আজিমে পরিচয় ঘটালেন। সেই নবী বলছে, আল্লাহ গো, আমি আপনাকে প্রকৃত চিনতে পারিনি, মারেফাত হাসিল করতে পারিনি। সুবহানাল্লাহ। এরা যারা হাক্কানি আলেম হবে, যাদের ভিতরে আল্লাহর কোরআনের দ্বীন শরীয়তের জ্ঞান থাকবে, তারা নমনীয়তা ভাব প্রকাশ করবে। আর অল্প অল্প শিক্ষা বড় ভয়ঙ্কর, কুয়ার মাছ লাফালাফি করবে, এরে কাফের বলবে, তারে মুশরিক বলবে, আর একজনকে ইবলিস বলে ফতোয়া দেবে, নাউজুবিল্লাহ বলে। চলুন, ইমাম আহমদ বিন হাম্বাল দীপ্ত কণ্ঠে বললেন, যা তোর বাদশাকে বল, তোর বাদশার সম্পদ আছে বলেই বাহাদুরি দেখাচ্ছে, প্রয়োজন যখন আমার সঙ্গে আমার দরবারে তাকে হাজির হতে বল। সুবহানাল্লাহ। বাদশার লোকটা ফিরে গিয়ে বললেন, বাদশা, ইমাম আহমদ বিন হাম্বাল এই কথা বলেছে। উনি বললেন, তাহলে সহজে যখন আসবে না, সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়ে ধরপাকড় করলে নিয়ে আয়, ধরে বেঁধে নিয়ে আয় আমার দরবারে। ইমাম আহমদ বিন হাম্বালকে জোর জবরদস্তি ধরপাকড় করে বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। বাদশা বলল, ইমাম সাহেব, আমি জানি আমার ফতোয়াটা ভুল, আপনারটা সঠিক, কিন্তু আমি তো একটা বাদশা, আমার একটা ন্যূনতম সম্মান আছে। আমার সম্মানের দিকে তাকিয়ে প্লিজ আপনি আপনার ফতোয়া প্রকাশ করার, প্রচার করার ব্যাপারে একটু নীরব হন, যাতে আমার মান সম্মান ইজ্জতটা নষ্ট না হয়। ইমাম সাহেব বললেন যে এটা তোমার অন্যায় কথা, এটা তোমার অন্যায় দাবি, তুমি ভুল করেছো, ক্ষমা চাইবে না, অথচ ভুলের উপরে দাঁড়িয়ে নিজের বাহাদুরি প্রকাশ করবে, এটা আহমদ বিন হাম্বাল কখনোই মেনে নিতে পারে না। জোরে বলুন। আল্লাহর বান্দা মনে রাখো, ইমাম আহমদ বিন হাম্বাল জগৎ বিখ্যাত প্রখ্যাত আলেম দ্বীন, চার মাযহাবের এক মাযহাবের প্রতিষ্ঠাতা। ইমাম সাহেব হুজুর বলল, এ বাদশা মুতাসিম বিল্লাহ, মনে রাখো, না না না, আমি জানি আমি আপনার সিদ্ধান্ত মেনে না নিলে আপনি আমার প্রতি অত্যাচার জুলুম করবেন, কিন্তু আমি ইমাম হযরত আহমদ বিন হাম্বাল বলছি, আমি ন্যায়ের জন্য সত্যের জন্য জীবন দিতে রাজি রয়েছি, অন্যায়ের সঙ্গে আমি এক মুহূর্ত আপোষ করতে পারবো না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
আমি ন্যায়ের জন্য জীবন দিতে রাজি, কিন্তু অন্যায়কে আমি প্রশ্রয় দেব না। যেটা অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের স্বভাব, অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের স্বভাব। যদি মনে করতো আমরা আমাদের জায়গায় বজায় থাকবো, প্রতিষ্ঠিত হব, টাকা ইনকাম করার মেশিন গোছাবো, হ্যাঁ, তাহলে একবার শুধু তাদের সঙ্গে হাত মেলালেই, অন্যায়ের সঙ্গে বসিরহাট হুজুরের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের গালি গালাজকে স্যালুট, তারা গালি করেছে, তাদের স্যালুট জানিয়ে যদি হাত মেলাতাম, মুফতি সাহেব যদি একবার হাত বাড়িয়ে দিত, মরহুম শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি একবার যদি হ্যান্ডসাপ করে নিত, তাহলে সব মাফ হয়ে যেত। তাহলে এটা অন্যায়ের সঙ্গে আপোষ করা হতো না? আল্লামা হুজুরকে দাদা হুজুর বলেছে, আমার বংশে আল্লাহ এলমে লাদুন্নি দিয়েছে, আর সেই এলমে লাদুন্নি আমি আমার প্রধানতম খলিফা বড় মাওলানা আল্লামা রুহুল আমিনকে দান করেছি। জোরে বলুন। আর সেই মানুষটাকে সেই দাদা হুজুরের বংশের কেউ বা কারা গালিগালাজ করবে, দুনিয়ার আলেম সম্প্রদায় করে দাও, উলঙ্গ করে দিলে লজ্জার খাতিরে, মান সম্মানের ভয়ে হয়তো বা আমি বাদশা মুতাসিম বিল্লাহর সিদ্ধান্তটা মেনে নেবে। চার ইমামের এক ইমাম, জগৎ বিখ্যাত আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির হাত দুটো পেছন থেকে বেঁধে দেওয়া হলো। না না না, বাদশা মুতাসিম বিল্লাহ দরবার থেকে একজন মানুষকে নিযুক্ত করে দেওয়া হলো। লোকটা আগিয়ে যাচ্ছে, ইমাম সাহেবের পাজামাটা খুলে দিয়ে তাকে বস্ত্রবিহীন করে দিয়ে উলঙ্গ অবস্থায় বানিয়ে দিয়ে তাকে লজ্জিত অপমানিত আসনে বসিয়ে দেবে। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে জানিয়েছেন, অত ইজ্জু মান তাশাউ, রব্বুল আলামিন আল্লাহ যাকে ইচ্ছা করে সম্মানের আসনে বসিয়ে দেন। অত দিল্লু মান তাশাউ, আবার আল্লাহ যাকে ইচ্ছা করে সম্মানের আসন থেকে নামিয়ে লাঞ্ছিত বঞ্চিত বানিয়ে দেন। পিয়ারান হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন দেখতে পেল বাদশা দরবার থেকে একজন মানুষ ইমাম সাহেবের দিকে এগিয়ে আসছে, তাকে বলেন মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য বাদশা মুতাসিম বিল্লাহ বলেছে কোরআন ধ্বংস হবে, আর আমি আপনার নালায়েক গুনাহগার বান্দা আহমদ বিন হাম্বল বলেছি আল কোরআনু কালামুল্লাহি, কোরআন আল্লাহর বাণী, গায়রু মাখলুকিন, কোরআন তো সৃষ্টি নয়, সুতরাং কোরআন স্থায়ী থাকবে, ধ্বংস হবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কোরআনের মান সম্মান ইজ্জতকে বাঁচানোর তাগিদে আজকের বাদশা দরবারে হাজার হাজার মানুষের সামনে আমাকে উলঙ্গ করে দেওয়া হবে, বিবস্ত্র করে দেওয়া হবে। ইয়া আল্লাহ রব্বুল আলামিনকে আবার ডাক দিয়ে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমানি, না না না, শালীনতা তো ইমানের অঙ্গ। আমি ইমাম আহমদ বিন হাম্বাল, আমি আমার প্রাপ্ত বয়সে পৌঁছানোর পর থেকে, আমার বোধ শুদ্ধি বিবেক পাওয়ার পর থেকে আল্লাহ আমি কারোর কাছে আমার ইজ্জতটাকে খুলে দেইনি, আমি আমার ইজ্জতকে উলঙ্গ করিনি। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই মান সম্মান ইজ্জতের হাত থেকে আপনি আমি আহমদ বিন হাম্বালকে আপনি বাঁচিয়ে দিন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যখন বিপদগামী হবেন কার প্রতি ভরসা করবেন? হ্যাঁ, আল্লাহর প্রতি। আমরা অনেকে বিপদগামী হয়ে পীরের দরবারে দৌড়াই, এট ফার্স্ট কোথায় যাবে? আল্লাহর কাছে। মান কানা লিল্লাহ ফাকান আল্লাহু লা, যে আল্লাহর হয় আল্লাহ তার জন্য হয়। এবং ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়। সুবহানাল্লাহ বলেন। ভরসা কার উপর রাখবেন? আমরা ব্যবসার উপরে ভরসা করি, দোকানের উপরে ভরসা করি, সন্তানের উপরে ভরসা করি যে আমি বুড়ো হয়ে গেলে ওরা খাওয়াবে। ওদেরকে যোগ্য মানুষ করুন আর আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভরসা রাখুন। খাইয়ে দেওয়ার পরিয়ে দেওয়ার মালিক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বালের পোশাক খুলে উলঙ্গ করার জন্য একজন মানুষ আগিয়ে গেল। ইমাম সাহেব দোয়া করলেন। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহির দিকে ওই লোকটা আগিয়ে গিয়ে যখন তার পরিহিত পাজামা দড়ি পাজামাটা খুলে দেওয়ার চেষ্টা করলো, না না না, আল্লাহর কাছে দোয়া করার ফলে আল্লাহ ইমাম আহমদ বিন হাম্বালের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। না না না, দুটো অদৃশ্য হাত এসে হাজির হয়ে গেল। ওই বাদশার দরবার থেকে নিযুক্ত লোকটা যখন ইমাম সাহেবের পোশাকটা খোলার চেষ্টা করে খুলে দিল, আর ওই অদৃশ্য হাত দুটি ইমাম সাহেবের পোশাকটা মজবুত করে বেঁধে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মুজিজা, কোরআনের পক্ষে থাকলে আল্লাহর মাদাদ আসবে। হাদিস শরীফে এসেছে কোরআনের পাঠকদের জন্য কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। পিয়ারা হাজিরিনে মাজলিস, সুতরাং যারা কোরআনের শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে, এদের মান সম্মান ইজ্জত আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। চলুন, কোরআনের যখন কথা উঠলো, আরো একটা ওয়াকিয়া ঘটনা আপনাদের শোনাই। কোরআন শরীফে এসেছে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কোরআন শরীফের এক পারার 5 পৃষ্ঠা সূরা বাকারাতে বলেছেন, আমি যখন ফেরেশতাদের সঙ্গে মাশওয়ারা করলাম, ফেরেশতাদের মাঝে ঘোষণা দিলাম যে আমি আমার একজন প্রতিনিধি নায়েব পৃথিবীতে সৃষ্টি করতে চাচ্ছি।
মানব জাতি সৃষ্টি করবেন। ওরা বললেন, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা দুনিয়াতে গিয়ে খুন খারাপি, ফিতনা ফাসাদ করবে। নাহানু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরা ফেরেশতারা তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনার প্রশংসা করি, এরপরেও অন্য জাতিকে সৃষ্টি করার কি দরকার? ওরা ভেবেছিল যে আমরা সৃষ্টিতে সেরা, আমরা। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে কিছু জ্ঞান, কিছু জিনিসপত্রের নাম, জ্ঞান আল্লাহ আদমকে দান করলেন। জোরে বলুন। কোরআন শরীফ বিবরণ দিয়েছে, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা। না না না, রব্বুল আলামিন আল্লাহ তার নবী এবং পৃথিবীর সর্বপ্রথম আল্লাহর বান্দা হযরত নবী সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পৃথিবীর বেশ কিছু জিনিসের নামের জ্ঞান তাকে দান করলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, আর ওই জিনিসপত্রগুলো আল্লাহ ফেরেশতাদের সম্মুখে হাজির করলেন। ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। হে ফেরেশতা দলেরা, তোমাদের মনের দাবি, তোমাদের অন্তরে অন্তরের দাবি, তোমরা এই পৃথিবীর সৃষ্টির সেরা। না না না, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও, আমবিউনি বিআসমাই হাউলাই, এই জিনিসপত্রগুলোর নাম তোমরা এক এক করে বর্ণনা করো। তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও, তাহলে এই জিনিসগুলোর নাম এক এক করে। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। ওগো আল্লাহর বান্দা, তাদের কথাটাই আল্লাহ কোরআন শরীফে অবতীর্ণ করলো। ফেরেশতারা বলেছিল, ক্বালু সুবহানাকা, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার জাত পবিত্র, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করছি। লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নেই, কোনো শিক্ষা নেই। না না না, ইল্লা মা আল্লামতানা, ও রব্বুল আলামিন আল্লাহ, যে জ্ঞান আপনি আমাদেরকে দান করেছেন ওই জ্ঞান ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যে জ্ঞান দিয়েছেন ওর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই, এগুলো আমরা বলতে পারবো না। আল্লাহ এবার এগুলো নবী আদম আলাইহিস সালামের সামনে দিল। আদম, এই জিনিসপত্রগুলোর নাম বলো। আদম নবী এক এক করে সমস্ত জিনিসপত্রের নামগুলো বর্ণনা করলেন। তার মানে কি, নবী আদম এখন আল্লাহর কাছে আলেম হিসাবে বিবেচিত না? নবী আদম আল্লাহর কাছে জ্ঞানী, মানে আলেম হিসাবে।
আলেমের পুরস্কার দেবেন আল্লাহ। তামাম পৃথিবীর প্রথম মানুষ আদম, এবং আল্লাহর পক্ষ থেকে শিক্ষা অর্জন করে তিনি একজন আলেম। আর হাদিস শরীফে এসেছে, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাসূল দিগকে বর্ণনা দিয়ে বললেন, ও সাহাবীরা মনে রাখো, না না না, আমি রাসূলুল্লাহ বলছি, ফাকিহুন ওয়াহিদুন, একজন যোগ্য আলেমে দ্বীন, কোরআন হাদিসের পাণ্ডিত্য অর্জনকারী আলেম, আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদি, এক শয়তানের কাছে 1000 আবেদের থেকেও তিনি বড় বড় শক্তিশালী। বলুন সুবহানাল্লাহ। 1000 আবেদকে ধ্বংস করতে শয়তানের, 1000 আবেদ বান্দাকে পথভ্রষ্ট করতে শয়তানের যতটা কষ্ট না হয়, একজন যোগ্য আলেমে দ্বীনকে পথভ্রষ্ট করতে শয়তানের তার থেকে বেশি। সেই সমস্ত আলেমে দ্বীনদের নামে কটু কথা বলতে একদল বাটপার অযোগ্য অশিক্ষিত মাদ্রাসার চৌকাঠ দেখিনি, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে না, তাদের বিরূপ মন্তব্য করতে অন্তরটা কেঁপেও ওঠে না। এরা ধ্বংস হবে, এরা ধ্বংস হবে। যোগ্য আলেমে দ্বীনের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, 1000 আবেদের থেকে একজন যোগ্য আলেমের মর্যাদা অনেক অনেক বেশি। বলুন, নবী আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফেরেশতাদের থেকে জ্ঞানী হিসাবে, আলেম হিসাবে বিবেচিত হলেন। আল্লাহ বললেন, আমার আলেম বান্দা আদমের পুরস্কার দেব। সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ আলেম বান্দা আদম নবীকে পুরস্কার দান করে দিলেন। ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতা দলেরা, উসজুদু লিআদামা, তোমরা আমার আলেম বান্দা সাইয়্যিদুনা নবী আদম আলাইহিস সালামকে সিজদা করো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তোমরা আমার আলেম বান্দা আদমকে সিজদা করো। এই আপনারা যারা আছেন ভাই, প্লিজ অনুরোধ করছি একটু আমার দিকে একাগ্রতা হন, ওয়াজ বোঝাতে পারবো না। আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের বক্তারা।